হ্যালো ভিউয়ার্স, পপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। ছুটির দিনগুলোতে এত সুন্দর একটি মুহূর্ত পেয়ে যাব, এত সুন্দর একটি দিন পেয়ে যাব, সেটা আমার ভাবনার বাহিরে ছিল। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আজকের এই সুন্দর মুহূর্তটা, সুন্দর দিনটা উপভোগ করতে পারছি আমি। বিকেলবেলা সময়ে একান্তে একটু বসেছিলাম, তো সেই বসে থাকাতে ভাবনাতে সাথে সাথে ঝপঝপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো ঠিক সেই মুহূর্তে কেমন যেন বৃষ্টির ঘ্রাণে ঘ্রাণে ছন্দে ছন্দে দুই তিনটা লাইন লিখে ফেললাম পপিস ওয়ার্ল্ডে শেয়ার করব বলে। তো আজকের এই বৃষ্টির ঘ্রাণে রয়েছে ঝিরিঝিরি বৃষ্টিতে, কনকনে হাওয়াতে, তাকিয়ে আছি সৃষ্টিতে, অপলক দৃষ্টিতে, মন চাই হারাতে সুন্দর এই মুহূর্তে, বৃষ্টি ভেজা দিনটিতে, প্রকৃতির এই খুশিতে মিশে গেল আমাতে, কিচিরমিচির ধ্বনিতে সুর উঠেছে মনেতে। আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদর দিনে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওটির সাথে থাকার জন্য।